কালিন্দী ওয়েলফেয়ার যুবগোষ্ঠীর সম্প্রীতির উৎসব নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আজ প্রথম দিন। রামনগর পবিত্র ঈদ মোবারক উপলক্ষে কালিন্দী ওয়েলফেয়ার যুবগোষ্ঠীর সম্প্রীতি উৎসব কমিটি প্রত্যেক বছরের মতো এবছরও খেলা এবং নানান অনুষ্ঠানের রয়েছে। আটটি টিমের খেলায় চ্যাম্পিয়ন পনেরো হাজার টাকা সহ ট্রফি ও রানার্স দশ হাজার টাকা সহ ট্রফি ও অন্যান্য আরও অনেক পুরস্কার রয়েছে। রামনগর বিধানসভার কালিন্দিতে থানাবের এলাকায় তিন দিন ধরে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আজ প্রথম দিনে শুভ উদ্বোধন করেন রামনগরের বিধায়ক অখিল গিরি। কালিন্দির সাবেক বস্তির মহালদার মুস্তাক আলী খান বলেন, এই রমজান মাসের পর আমাদের খুশির ঈদ আসছে, সেই উপলক্ষে কয়েকদিন ধরে নানান প্রোগ্রাম রয়েছে। কালিন্দিতে হিন্দু মুসলিম সবাই এক হয়ে থাকে। রামনগর টু পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শেখ সিরাজ উদ্দিন বলেন, এখানে হিন্দু মুসলিম এক হয়ে থাকে। ঈদ উপলক্ষে এখানে অনেক প্রোগ্রাম রয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
কালিন্দী সাবেক বস্তি ওয়েলফেয়ার যুবগোষ্ঠী একটি ক্লাব, তারা এখানে সম্প্রীতি কাপ করছে। নকআউট ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে সম্প্রীতি কাপ, তিন দিন খেলা হবে। আজকের শুভ উদ্বোধন হলো। দুটো টিম খেলছে, দীঘার একটা টিম আর আর একটা টিম। তাই আজকে শুভ উদ্বোধন হলো। তিন দিন ধরে খেলা চলবে, তারপরে দুই একদিন চলবে বিচিত্রা অনুষ্ঠান। অর্থাৎ রমজান মাসে আমাদের যে ইসলাম ধর্মের মানুষের যে রমজান মাস চলে, সেই রমজান মাসে আমরা সবাই মিলে সম্প্রীতির নিদর্শন রক্ষা করতে আমরা আজকের এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে সাবেক বস্তি ওয়েলফেয়ার কমিটি। তাদেরকে আমি ধন্যবাদ জানালাম এবং শুভ উদ্বোধন করতে এসেছিলাম। খেলা উদ্বোধন হচ্ছে। ক্রিকেট খেলা তো একটা আকর্ষণীয় খেলা, যেহেতু রোদ আছে এখন কম দর্শক এসছে, পরবর্তীকালে বিকালের দিকে খুবই দর্শক আসবে। এখানে ভালো খেলা হয়, ভালো মাঠ, ভালো খেলা হবে, সবাই ভালো খেলতে পারবে। আমরা চাই যে ভালো খেলা হোক এবং এই মাসটাতে যেন খেলাধুলো সবই সম্প্রীতির মাধ্যমে সবই শেষ হয়।
সম্প্রীতি উৎসবের সম্প্রীতির কি বার্তা দিবেন?
আমি সম্প্রীতির বার্তা খেলাধুলার মাধ্যমে সবাই এক এক হয়ে থাকলে আমরা সবাই মিলে মিশে আমরা একটা সম্প্রীতি, আমরা নিশ্চিতভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রশাসন যেমন সহযোগিতা করছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা সবাই জনপ্রতিনিধি, সবাই মিলে আমরা একসাথে মিলেই সম্প্রীতি আমরা রক্ষা করছি।
ভাবে হবে।
শুধুমাত্র ক্রিকেট উৎসব দিয়ে সম্প্রীতি উৎসব হচ্ছে বা করছে এরা নয়, এরা একাধিক প্রোগ্রাম করে, বিচিত্রা অনুষ্ঠান করে, স্থানীয় শিল্পীদের দিয়ে অনুষ্ঠান হয়, বাইরের খ্যাতিমান শিল্পীদের অনুষ্ঠান হয় এবং সর্বোপরি ঈদ উপলক্ষে সাবেক যুবা ওয়েলফেয়ার গোষ্ঠী বিভিন্ন রকম অনুষ্ঠান করে মানুষের মনে স্বস্তি দেয়, আনন্দ দেয়।
আর যারাও খেলতে এসছে সেই আমি খেলোয়াড়দেরও বলবো যে যেভাবে প্রতিযোগিতামূলক মানসিকতা নিয়ে খেলা হয় খেলা হবে এবং আগামী যে কয়েকদিন অনুষ্ঠান হচ্ছে তারও সার্বিকভাবে সুসম্পন্ন হবে এই আশা রাখি এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। অসংখ্য ধন্যবাদ আমাদের মাস্টারমশাই অনিন্দ বাবুকে।
এবং এই প্রোগ্রামে আমরা শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই যেমন সমবেত হই, সম্প্রদায় নির্বিশেষে, রাজনীতি দলমত নির্বিশেষে আমরা সবাই একাত্ম হয়ে যাই।
আমি এরপরে বলবো আম্পায়ার যারা আছেন আপনারা খেলা শুরু করুন, অনেক দেরি হয়ে গেছে, খেলা শুরু করুন আপনারা। এটা সম্প্রীতি কাপ, আপনারা মাথায় রাখবেন, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে খেলা খেলতে এসছেন।
এক কথা এটা সম্প্রীতির উৎসব হয়ে ওঠে।
সম্প্রীতি বজায় রেখে আম্পায়ারের সিদ্ধান্ত আপনারা খেলোয়াড় সহ পরবা পেতে আপনারা মাঠে খেলা চালু করুন।
আগে বিধায়ক শুধু বিধায়ক নন, তিনি চার চারবারের বিধায়ক, তিনি আমাদের পরিবারের মানুষ হয়ে গেছেন। আমরা যে কোনো প্রোগ্রাম করলে মানে খুব বেশি অতিরিক্ত ব্যস্ত না থাকলে তাকে আমরা পেয়ে যাই, এমনকি আমাদের পরিবার পারিবারিক অনুষ্ঠানেও তাকে পাই এবং এলাকার এলাকার যে কোনো ক্লাব, পাড়া, স্কুল, সবাই সব জায়গায় আমাদের অখিলবাবু পরিবারের অঙ্গ হয়ে গেছেন। তিনি পরিবারের কর্তা, তিনি পরিবারের অভিভাবক হিসাবে আমাদের সঙ্গে থাকেন। তাকে বাদ দিয়ে আমরা কিছু ভাবতে পারি না।
দাদা, পবিত্র ঈদ, খুশির ঈদ, যার জন্য এইরকম একটা খেলা, সাধারণ মানুষ এখান থেকে কতটুকু আনন্দ পাবে?
একদম আনন্দের কোনো সীমা পরিসীমা নেই, এটাকে কোনোভাবে এ করা যায় না, মানে কোনো মূল্যায়ন করা যায় না। অপরিসীম আনন্দ, আমরা সবাই একাত্ম হয়ে যাই। হ্যাঁ, এটাই আমাদের কাছে বড় পাওনা। এক্ষেত্রে ওই মুখ্যমন্ত্রীর ভাষায় বলতে হয়, উৎসব যে যার, ধর্ম আমার, ধর্ম সবার।
আচ্ছা, বিধায়ক এবং দীপ্তি ইলেভেনের ক্যাপ্টেন আপনারা।
এক্ষেত্রে।